হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলায় আমার কাজ টাজ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু বাজারে যাচ্ছি সবজি আনতে। ঘরে কিছু সবজি নেই, আলু আনবো, সবজি কাঁচা সবজি একটু নিয়ে আসবো। যাই আমি বাজারে যাই। আমি সবজি বাজার করে এলাম। তো সবজি বাজার সবজি নিয়ে এসেছি, ভেন্ডি আর ইয়ে শাক, পনকা শাক আর উচ্ছে, পটল, তারপরে এই যে কুমড়ো আর 500 শসা এনেছি, আম এনেছি। এইগুলো সবজি বাজার করে নিয়ে এলাম, আর আলু। বন্ধুরা আমরা রান্না কমপ্লিট হলো। এবার Anwesha Monisha স্কুল যাবে, ওদিকে স্কুল দিয়ে আসতে যাব। আর আজকে ওদের লাস্ট পরীক্ষা। আর আমাদের এইখানে কাল থেকে 24 পর শুরু হয়ে গেছে। তো সন্ধ্যের সময় যাবো, তো তোমাদেরকে সব কিছু দেখাবো, যেখানে কেমন কীর্তন হয়, ঠাকুরটাও দেখাবো, সব কিছু দেখাবো, মেলা টেলা বসেছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। Anwesha Monisha স্কুল চলে গেছে, ওদিকে দিয়ে এলাম। তো এসে পরে ওরা খাবে, আর ততক্ষণ আমি একটু কাজ আরে করে নিই, কিছুটা কাজ বাকি আছে আমার, বাসন টাসনগুলো ধুইনি। আর অন্বেষা এত রোদে স্কুল যাচ্ছে, তো একটা থেকে ওদের স্কুল যেতে হচ্ছে, 1:30 থেকে পরীক্ষা। তো ওর একটু রোদ লেগে গেছে, হালকা গায়ে জ্বর আছে, হাত পা ব্যথা করছে, তো একটু রোদ লেগে গেছে, যেটাকে লু বলা হয়, ওর একটু ঘুম ঘুম ভাব লাগছে। তো আমি বাজারে গিয়েছিলাম, তো একটা আম নিয়ে এসেছি দুটো। তো সেই আমটাকে একটু ইয়ে করবো, এই আম, তো আমটাকে একটু পোড়াবো, পড়িয়ে পরে ওকে শরবত করে দেবো, ওকে খাবে একটু চিনি দিয়ে আর একটু নুন দিয়ে, একটু হালকা ইয়ে করে ভালো করে চটকে পরে শরবত করব, যেমন বেলের শরবত করে সেরকম করে শরবত করে অন্বেষাকে দেবো। ওরা আসুক স্কুল থেকে এলে পরে তারপরে একটু বসবে, তারপরে দেবো। এই যে আমটাকে এবার আমি এই যে পোড়াতে দেবো, আমটা পুরো, আমটা ভালো করে পুড়িয়ে নেবো, নিয়ে ঠান্ডা হবে। আর ততক্ষণ আমি কাজগুলো আরে করে নেবো, তারপরে ওরা যখন আসবে তখন একটু শরবত করে দেবো দুজনাকে। এই তো আমার আম পোড়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইটা এখন ঠান্ডা হোক, ততক্ষণ আমি ঘরের কাজগুলো করে নিই, তারপরে ওরা আসুক, তারপরে শরবতটা আমি করে রেডি করে রেখে দেবো এই ফ্রিজের মধ্যে। ঠান্ডা হবে একটু, ঠান্ডা এসে পরে খাবে তো ভালো লাগবে। আর ফ্রিজে জল আছে, ওইটা দিয়ে বানিয়ে দেবো, রেখে দেবো ঘটি করে। আমার চ্যানেলে নতুন এলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। সাপোর্ট না করলে, আমার পাশে না থাকলে আমি উৎসাহ কী করে পাবো? অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ দেবে, তবে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে। এই তো আমি আমটা নিয়ে নিয়েছি, এবার আমি শরবতটা করে রেখে দিই, ওদের আসার সময় হয়ে গেছে। প্রথমে আমি এই ফ্রিজের জল, ঠান্ডা জল একটু নিয়ে নেবো, 2 গ্লাসের মতো করবো অন্বেষা মনীষার জন্য।
গোটা আমটাই আমি চটকে নেবো, তারপরে ছেঁকে নেবো ছাঁকনি করে। এই যে ভালো করে চটকে নিয়েছি। রোদ লাগলে এইরকম আমের শরবত করে খেলে কেটে যায়, লু কেটে যায়। এখন যা রোদ দিচ্ছে, এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। আর অল্প একটু নুন দেবো, টক টক মিষ্টি মিষ্টি লাগবে। এটা মাঝে মধ্যে করে খেলে খুব ভালো জিনিস, এটা উপকার খুব করে খাওয়া। তো এটা আমি ভালো করে একটু ইয়ে করে নিই, গুলে নিই, নুন চিনিটা মিক্স করে নিই। অন্বেষা মনীষার আজকে লাস্ট পরীক্ষা, ওরা আসবে, একটু বসবে, তারপরে এটা দেবো খাবে, তারপরে কিছুক্ষণ পরে ভাত খাবে। আর ওরা এলে আমি ভাত খাই, আমি আগে থেকে খাই না, কেন বলে গেছে মা তুমি আমরা আসবো তখন ভাত খাবে, তার আগে তুমি খাবে না। ওই জন্য ওদের জন্য প্রত্যেক দিন আমি একসাথে ভাত খাই অন্বেষা মনীষা এলে পরে। এটা ভালো করে গোলা হয়ে গেছে, এবার এটাকে আমি ছেঁকে নেবো।
এই যে Anwesha Monisha চলে এসেছে স্কুল থেকে, তো ওদিকে শরবতটা দিয়ে দিই যেটা বানিয়ে রেখেছিলাম আমের শরবত। ওরা জামা প্যান্টটা ছাড়ুক, একটু বসুক হাওয়াতে, তারপরে আমি দেবো শরবতটা। এই যে ওদের জন্য শরবত করে নিয়ে চলে এসেছি, মনীষাকে দিয়ে দিই, তারপর অন্বেষা খাবে। অন্বেষা মনীষা এই তো স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে একটু বসলো, তারপরে এই খাবার বাড়লাম, এই খাবার বেড়েছে, খেতে বসে গেছি আমরা। আজকে রান্না করেছি ডিমের কারি, ডাল আর এই বেসনের বড়া দিয়ে তরকারি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।